لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
তার নাম হলো মসজিদে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পরের থেকে তার সঙ্গে কিছু বিশিষ্ট বিশিষ্ট সাহাবাও হুজুরের সঙ্গে হিজরত করে মদিনায় চলে এসেছিলেন। তো মদিনায় চলে আসার পরে যেহেতু তাদের তো নিজস্ব কোনো ঘর বাড়ি এখানে ছিল না, মদিনাতে আসার সময় কোনো ঘর বাড়ি ছিল না, এই সাহাবাদেরকে কি বলা হতো? মক্কার থেকে যে সাহাবারা এখানে এসেছিলেন তাদেরকে বলা হতো মুহাজির। আর যারা এখানকার স্থানীয় বাসিন্দা ছিল, যারা আমার মুসলমানদের ভাইদেরকে সাহায্য করেছিলেন, তাদেরকে বলা হয় আনসার। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন যে আনসার এবং মুহাজির তোমরা নিজেরা ভাই ভাই হয়ে গেলে। তো দুজনা যখন ভাই ভাই কে করলেন ভাইচারগি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো হুজুর যখন ভাই ভাই করে দিলেন, তখন আনসার সাহাবারা এমন পরীক্ষা দিলেন যে তারা নিজের ভাইয়ের মতো মনে করে তাদেরকেও তাদের সম্পত্তি থেকে হাফ ভাগ তাদেরকেও দিয়ে দিলেন। যদিও নেয়নি সেটা পরের প্রসঙ্গ, কিন্তু দিয়ে দিয়েছিলেন। তো সেই রকমই একটা ভাগ পড়েছিল হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এখানে যে সাহাবা ছিলেন তার সঙ্গে। তো উনি শুধু বলেছিলেন, ভাই আমার পুরো জায়গা দরকার নেই, কিছু নেই, শুধু একটু মাথা গোঁজার ঠাঁই দিলেই হবে। উনি এখানেই থাকতেন এবং এখান থেকে তিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যাতায়াত করতেন। তাই সেই থেকেই এই ঘরটা বরকতপূর্ণ হলো। এবং পরবর্তীতে সাইয়্যিদিনা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এখানেই একটা ছোট্ট ঝুপড়ি করে তিনি এখানে থাকতেন এবং সেই অবস্থাতেই তার সারা জীবন এভাবেই কেটে গিয়েছিল। তিনি কোনো রকম বিলাসিতার মধ্যে আসেননি, অথচ তিনিও কিন্তু একটা বড়, অনেক বড় মালদার ছিলেন। আল্লাহ তাদের এইভাবেই ইমানের জন্য কবুল করেছিলেন। এই জন্যই এই মসজিদটার নাম দেওয়া হলো মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অ্যাকচুয়ালি এই মসজিদটা ছিল ওনার বাড়ি এবং ওনার বাড়ির জন্য সেই স্মৃতি রাখার জন্য সৌদি বাদশার পক্ষ থেকে একটা মসজিদ করে দেওয়া হয়েছে। সেখানে ওক্তীয় কোনো নামাজ হয় না, শুধুমাত্র স্মৃতি হিসাবে এটা করা আছে। চলুন।